নমস্কার, প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো chicken curry. ১৫০ বছরের পুরনো ঠাকুমার হাতের, ঠাকুমাদেরকে বানাতে দেখেছি, ঠাকুমারা বলতো বহু পুরনো, যেহেতু তার শাশুড়িরা রান্না করতো এরূপভাবে। তো ১৫০ বছরের পুরনো আজকে chicken curry কিভাবে বানাই আপনারা দেখতে থাকবেন, সম্পূর্ণটা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট করে জানাবেন আজকে রেসিপিটি কেমন হলো। তো চলুন আজকে রেসিপিটি তৈরি করা যাক। বন্ধুরা, আমি চিকেন কারির জন্য মশলাগুলো বেটে নিচ্ছি। তো প্রথমে রসুনটা বেটে নেব। দেখুন, এবার আমি আদাটা বেটে নিচ্ছি। এবার আমি জিরে ধনেটা বেটে নেব, কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু গরম মশলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তো গরম মশলাগুলোকে আমি সব বেটে নিচ্ছি। কিন্তু মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। তো এতে আমি ম্যারিনেট করার জন্য একে একে মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে মশলা নিয়েছি, দেখুন কি কি মশলা নিয়েছি আগে বলে দিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, এখানে জিরে ধনে বাটা আছে, এখানে কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, চিনি, গোটা রসুন, টমেটো কুচি, নুন, তেজপাতা, গরম মশলা বাটা সব কিন্তু নিয়েছি। তো আমি এখানে কিছু কিছু মশলা দেব। এখানে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু দিয়ে দিচ্ছি আমি লঙ্কা বাটা, একটু দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, আর একটু দিয়ে দিচ্ছি আমি হলদি গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। একে একে আমি সব দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচা গোটা রসুন, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা গোটা রসুন আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি দিয়ে দিলাম। তো এখানে আরও কিছু আমার দেওয়ার আছে, যেগুলো দেব আমি। এখানে আমি আলু কেটে রেখেছি, আর এখানে আমি পেঁপে কেটে রেখেছি। যেহেতু আমি পুরোনো দিনের রান্না করছি, ১৫০ বছরের পুরনো, তো আমি এখানে পেঁপে দিয়েই রান্নাটা করব। তো আমি পেঁপে কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। আমি পেঁপেগুলোকে আমি এইখানে মাংস যে ম্যারিনেট করছি ওইখানেই আমি দিয়ে দেবো পেঁপেগুলোকে। আমি আলুগুলোকে দেবো না, পেঁপেগুলো দিয়ে দেবো। তো এবার দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দেবো না। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু আমি এখানে পেঁপেটা দিয়েছি তো আর একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দেবো। তো এবার এটাকে ভালো করে আমি মেখে নেব। তার আগে একটু টক দই দেব। এবার আমি টক দই দিয়ে দিচ্ছি অল্প করে।
এবার এটাকে মেখে নেব ভালো করে। আমি এটাকে ম্যারিনেট করার জন্য মেখে নিচ্ছি, ভালো করে মেখে এটাকে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। ভালো করে মেখে নিচ্ছি। এখানে দেব আর একটা জিনিস এখনো দেওয়ার আছে আমার, সেটা আমি ধনে কুচি দেব, ধনে পাতার কুচি। তো আমি একটু মেখে নিই, মেখে নিয়ে ধনে পাতার কুচিটা দেব। এখানে কিছু ধনে পাতার কুচি আমি দিয়ে দিচ্ছি, এটাকে মেখে নেব ভালো করে। এটাকে ম্যারিনেট করে আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণ আমি আলুটা ভেজে নেব মাংসে। তো এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। তো আমি এখানে সরষার তেল নিচ্ছি, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি না, যেহেতু আমি পুরনো রান্নাটা করছি, সাদা তেলের কোনো এখানে ব্যবহার নেই, সব সরষার তেলে হবে। তো আমি সরষার তেল দিয়ে দিচ্ছি, আলুটা কষিয়ে নেব। এবার আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি তেলে, ভেজে নেব আলুগুলোকে ভালো করে। কিন্তু লাল লাল করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, বড় বড় করে ডোমা ডোমা করে আলুগুলোকে কেটেছি। তো আস্তে আস্তে কম আঁচে ভেজেছি যেহেতু, দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে একদম। আলুগুলো এরকম করেই ভাজবেন, একটু বড় বড় করে কেটেছি এবং একদম হলুদ মাখাবেন না, যেহেতু সরষার তেলে যদি আপনারা আলুটা ভাজেন এমনিতেই হলুদ লাল হয়ে যাবে। হলুদ একদম মাখাবেন না, হলুদ মাখিয়ে যদি আপনারা ভাজেন সরষার তেলে আলুগুলো কালো লাগবে দেখতে, তার থেকে এমনি দিয়ে দেবেন তো সুন্দর লাগবে দেখতে। দেখুন আমারও কত সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমার হলুদও মাখানা নেই আর নুনও মাখানা নেই, কোনো কিছুই আমি দিইনি। দেখুন বন্ধুরা আমার কত সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেছে, পুরো গোল্ডেন কালার এসে গেছে, এত সুন্দর ভাজা হয়ে গেছে। একদম খবরদার হলুদ মাখাবেন না, যদি সরষার তেলে ভাজেন একদম হলুদ নুন কোনোটাই মাখাবেন না, এমনি দিয়েই ভাজলে হবে। তো অনেকে নুন মাখায়, তো অত বড় আলুতে কি নুন ঢুকে? নুন ঢুকে না। তো তার জন্য আমি এটাকে ভালো করে ভেজে নিয়েছি, একদম হালকা 70% সেদ্ধ হয়ে গেছে। তো আমি ওই তেলেই মাংসটা কষে নেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নের জন্য। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা একটু হালকা নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এতে আমি এই কোচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো।
গোল্ডেন কালার এসে গেছে পেঁয়াজগুলো হালকা হালকা। তো আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি রসুন বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দেবো আদা বাটা। রসুনটা একটু হালকা নেড়ে নেব। আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার আবার হালকা করে একটু নেড়ে নেব। যেহেতু এই মশলাগুলোকে একটু নাড়তে হয়, না হলে একটু গন্ধ থেকে যায়, তো হালকা করে এগুলোকে নেড়ে নেব। আদা রসুনটাকে একটু নাড়তে হবে। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আবার হালকা করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি। দেখুন আমার কিন্তু মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। তো এরকম মশলাটা থেকে তেল ছাড়া অবশ্যই চাই। দেখুন এই যে গায়েতে দেখুন কড়াইতে তেল ছেড়ে গেছে কীরকম মশলাটা। তো আমি তেলটা ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন আর দেখতেই পাচ্ছেন পেঁপে দিয়ে রেখেছিলাম, আমি আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। এই মাংসটা যা খেতে লাগবে তো আপনারা অবশ্যই সেটা বাড়িতে বানালে বুঝতেই পারবেন। এরকমভাবে অবশ্যই বানাবেন। এখন যেহেতু প্রচুর গরম, তো গরমের দিনে এরকম পেঁপে দিয়ে chicken curry বানানো বহুদিনের পুরানো এই সমস্ত রান্না। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই বানাবেন। বানিয়ে আমার যে এই রান্নাটি কীরকম হলো সেটা খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই বুঝতে পারবেন যে এই রান্নাটা আজকের রেসিপিটা কতটা অমূল্য রেসিপি, বহু পুরনো রেসিপি এটি। কিন্তু মাংসটা একদম কষানো একদম রেডি হয়ে এসছে। তো দেখুন কত সুন্দর মাংসটা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা থেকে এত সুন্দর কালার এসেছে। দেখুন একবার লেগ পিসগুলো দেখুন, একদম গায়ে একদম নরম হয়ে গেছে, খুন্তি ঢুকে যাচ্ছে ভেতরে, মানে আমার কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে মাংস, এত সুন্দর হয়েছে। দেখুন এত সুন্দর হয়েছে। তো এখানে এখন আমার মশলা কিন্তু দেওয়ার আছে বন্ধুরা, এখনো কিন্তু মশলা বাকি আছে। এখানে আমি জিরে আর ধনেটা বেটে রেখেছিলাম, তো আমি সেটাও দিয়ে দিচ্ছি। এখানে প্রায় কিন্তু সবই বাটা মশলা বন্ধুরা, এখানে শুধুমাত্র গুঁড়ো রেড চিলি পাউডারটা দেওয়া হয়েছে আর গুঁড়ো হলুদ গুঁড়োটাই দেওয়া হয়েছে, আর কোনো কিছুই গুঁড়ো মশলা এখানে ব্যবহার করা হচ্ছে না। যেহেতু পুরনো রান্না তো এখন আর হলুদটা কেউ বাটে না, তো আমি হলুদ গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। তো ওই জন্য আমি এইটাই সব কিছু বাটা মশলা, এখানে কোনো গুঁড়ো মশলার ব্যবহার নেই। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব, আর একটু কষিয়ে আলুটা দিয়ে দেব।
এখানে আমি আলুটা দিয়ে দেবো এর সঙ্গে, একটু নেড়ে নিই হালকা করে, যেহেতু আমি মশলাটা দিয়েছি তো। এটা কিন্তু বন্ধুরা আপনারা ভাত রুটির সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এটা আপনি অবশ্যই অতিথিরা আসলে অবশ্যই এটা একটু বানিয়ে দেবেন, ওরা বলবে যে আপনারা কীরকম রান্না করলেন, যে এই রান্নাটা কিভাবে এত সুন্দর লাগবে খেতে, আপনারা রান্না করলে নিজেরাই বুঝতে পারবেন যে এই পেঁপেগুলোকে কত সুন্দর লাগবে খেতে। পেঁপেগুলো যেহেতু প্রোটিন, পেঁপেগুলো মাংস দিয়ে রান্না করলে কি দারুণ লাগে পেঁপে, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নেড়ে নেব। এই মাংসটাই কিন্তু আমি বেশি জল দেবো না বন্ধুরা, যেহেতু আমি কারি করছি, যেহেতু chicken curry মানে কি বেশি জল দেওয়া নয়। অনেকে শুনি, আমি অনেক ভিডিওতে দেখি যে চিকেন কারি ডুবা ওঠা ঝোল একদম এক কড়া ভর্তি চিকেন কারি বলে, কিন্তু সেটা চিকেন কারি নয় বন্ধুরা। কারি মানে কি, আমরা ডিমের কারি খাই, ডিমের ঝোল খাই, মাছের কারি খাই, মাছের ঝোল খাই। ঝোল আলাদা, কারি আলাদা। কারি হচ্ছে একটু হালকা মশলা মাখা, গায়ে মাখা মাখা, একটু হালকা পাতলাও ঝোলও নয় আর মোটাও নয়, হালকা থাকবে। আর অনেকে দেখি ডুবা ওঠা ঝোল, সেটাকে কারি বলে, সেটাকে কখনোই কারি বলা হয় না। তো আমি সেটাকে আজকে কারি বানাচ্ছি কিভাবে আপনারা সেটা দেখুন, আমার কতটা ঝোল থাকে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমি কিন্তু এখনো পর্যন্ত মাংসতে লবণ দিইনি, ম্যারিনেটেও দিইনি, কোনো এখনো মশলা কষাতেও দিইনি। দেখুন আমার তবু কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি লবণ দেব। প্রকৃত রান্নার কিন্তু এই যে আজকে এতদিনের পুরনো রান্নার নিয়ম হচ্ছে এটাই, একদম কষাকষির কাছে একদম শেষের দিকেই আমি একদম তেল ছেড়ে গেছে, নিজে থেকে মাংসটা ঝরে গেছে, মশলাও হয়ে গেছে। আমি এবার লবণটা দেব। এবার আমি পরিমাণে লবণটা দিয়ে দেব। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আবার জলটা ছেড়ে যাবে মাংস থেকে, এবার যতটুকু জল আছে মশলায় আছে যতটুকু সব বেরিয়ে যাবে। আর পুরো রান্নাটা কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু একদম ধিমি আঁচে করবেন, একদম হাই ফ্লেমে করবেন না। এই রান্নাটা কিন্তু হালকা মিডিয়াম আঁচের রান্না, এটাকে একদম প্রচুর তাড়াহুড়ো করে করলে কিন্তু একদম ভালো হবে না রান্নাটা। যেহেতু পুরনো রান্না তো এটাকে একদম ধৈর্য ধরে এই রান্নাটা করতে হবে, তো সেইভাবেই আপনারা রান্নাটা করবেন। আমি কিন্তু এখনো পর্যন্ত মাংসটাই কিন্তু ঢাকা দিইনি, আমি প্রায় 30 মিনিট ধরে মাংসটাকে নাড়তেছি, অনবরত নাড়তেছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি এখনো পর্যন্ত কিন্তু এতে কোনো কিছু চাপাও দিইনি, কোনো কিছু না, শুধু আমি হালকা আঁচে, আমি শুধু দেখুন আঁচটা কিভাবে জ্বলছে, একটা কাঠেই জ্বলছে শুধু। দেখুন, দেখতে পারলে বুঝতে পারবেন যে কতটা কিভাবে জ্বলছে আগুনটা, সেরকম হালকা আঁচে জ্বলছে। এই হালকা আঁচেই কিন্তু করতে হবে বন্ধুরা, না হলে কিন্তু মাংসটা একদম ভালো হবে না। এরকম ভাবেই নাড়তে হবে। তো আমি এই মুহূর্তে যেটা করব সেটা হচ্ছে যে হালকা যে আমি মশলা বাটার জলটা রেখেছি সেই জলটাই শুধু আমি দিয়ে দেবো। দিয়ে এইবার আমি চাপা দেব, আমি মশলা বাটার জলটা দিয়ে দেব। এবার আমি চাপা দিয়ে দেব।
দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখুন শুধু একবার, দারুণ কালার এসেছে মাংসটা। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো এর উপরে। এবার হালকা আঁচটা আমি বাড়িয়ে দেবো ঢাকা দিয়ে, থালা ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে চাপাটা খুলে নিচ্ছি। তো আমি এটাকে খুলে নিয়ে আমি এখনও কিছু মশলা দেওয়ার আছে, আমি সেটা দিয়ে দেব। এখানে আমি রেখেছি গোটা গরম মশলা বাটা, আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে নেব। আমার কিন্তু একদম আঁচটা কম আছে, এরকম করেই হবে, এরকম করে একটু ধিমি আঁচে গুড়গুড় করে হতে থাকবে, হালকা ফুটতে থাকবে, কোনো টকবক করে ফোটার কোনো এখানে দরকার নেই, একদম অস্থিরতা নয়, ধৈর্য ধরে করতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি দিয়ে সব কিছু দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো। উনানে কোনো আমি জ্বালন রাখবো না, কোনো কিছুই রাখবো না, আমি শুধু একদম যেটা তাপ থাকবে সেই আঁচেই এটা বসে বসে হবে। কত সুন্দর কালারটা এসেছে শুধু মাংসটা দেখেই খেতে ইচ্ছে হবে মানুষের। যারা মাংস ভালোবাসেন অবশ্যই এরূপ করে রান্না করে খাবেন, দেখবেন অনেকটা খেতে কিন্তু সুস্বাদু, খেতে টেস্টি হবে অনেক খেতে। তো আমি এটাকে চলুন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আপনাদেরকে একদম মাংসটা হলে দেখাচ্ছি খুলে। আমার কিন্তু মাংসটা একদম রেডি। দেখুন ওপরটা কিরম কালার এসেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে গেছে পুরো একদম। একদম উনানে কিন্তু একদম মরা আগুনেই হচ্ছে, একদম উনান একদম নিভে, মানে নিভু নিভু অবস্থা, তাতেই বসে আছে। এবার আমি মাংসটা নাবিয়ে নেব। না নাবালেও হবে আমার, কারণ আমি এখানে উনানে একদম আগুন নিভে, একদম নিভেই গেছে বললেই চলে। এখানে বসে আছে শুধু গরম উনানে আগুনটা, মানে মাংসটা কড়াটা বসে আছে। তো আমি এটাকে নাবিয়ে জায়গাটাকে পরিষ্কার করে একদম খাওয়া দাওয়াতে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এখন বন্ধুরা আমি আর সব কিছু খাওয়া দাওয়ার জন্য রেডি, ভাত দেওয়া হয়ে গেছে। এবার মাংসগুলো দেবো। এই যে লেগ পিস দিয়ে দিচ্ছি, লেগ পিস দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা দেখুন, শুধু মাংসের গ্রেভি দিয়ে দিচ্ছি। যেহেতু কারি করেছি মাংসের চিকেন কারি, তো দেখুন বেশি কিন্তু ঝোল নেই এখানে। দেখুন কালারটা দেখুন শুধু মাংসের কত সুন্দর কালার, আর সুগন্ধ যা বেরিয়েছে না, আপনারা না নিজেরা বানালে বুঝতেই পারবেন না। দেখুন আমি দিয়ে দিচ্ছি। তো এটাতে আবার আর একজন বসে আছে, এখানেও একটা লেগ পিস। এই যে লেগ পিসটা দেখুন, লেগ পিসটা কত সুন্দর। লেগ পিসটা একটু খাও আস্তে, গরম গরম, ফু দাও।
ভালো, কেমন লাগছে? আরেকবার খাও দেখি কিরকম করে নরম হয়েছে মাংসটা, দেখি দেখাচ্ছ মাংসটা, দেখাও নরম হয়েছে।
হুম।
হ্যাঁ, মাংসটা দেখুন কষলে, টিপে দেখাও মাংসটা। হ্যাঁ, ভালো করে ছাড়িয়ে দেখো মাংসটা টিপে।
দমে গরম বন্ধুরা।
তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই। আপনারা মাংসটা অবশ্যই দেখলেন কি বললো যারা খেয়েছে কেমন হয়েছে। তো আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে খাবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, আমার মন থেকে অবশ্যই আমি অনুপ্রাণিত হব আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। আপনারা যদি ভালোবাসা দেন, নিশ্চয়ই আমরা আরও মন থেকে আরও আনন্দিত হয়ে আগ্রহ পাবো যাতে নতুন নতুন আপনাদেরকে রেসিপি দিতে পারি। তো চলুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার এক নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।